প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, এখানে একটা দেশি লেবু আছে, কাগজের লেবু। আপনারা দেখেন, এখানে প্রচুর লেবু ছিল, এখন আপাতত কম হয়ে গেছে। এই গাছে একটা উচ্ছে গাছ উঠেছিল, আপনারা দেখেন, এই যে এখানে একটা আছে, এটা তুলে নিচ্ছি। এটা এখন যদি না তুলে নিই, এটা আর একটাই আছে এখানে এরকমই, এটা থিয়ে দিলে পেকে যাবে। এই দেখেন, এই যে এরকম এই একটা পেকে গেছে, এটা সবচেয়ে আগে হয়েছে উচ্ছেটা। দেখেন আপনারা, আরও আছে উচ্ছে, এই দেখেন এই পাশে একটা আছে, আপনারা দেখেন, এই যে এখানে একটা আছে, এই দেখেন, এটাও তুলে নেবো। ওই দেখেন, ওই পাশে আর একটা আছে, ওটা কিন্তু পেকে গেছে, ওটা আর নেওয়া যাবে না। ওই দেখেন, আর ওই পাশে দুটো আছে, ওই দুটো আজকে নেওয়া যাবে না। এ পাশে আরও আছে, আপনারা দেখেন কি সুন্দর উচ্ছে হয়েছে। আপনারা দেখেন, এই যে, এই দেখেন, খাওয়ার মতন উচ্ছে, আপনারা দেখেন, এই যে, এই যে কি সুন্দর উচ্ছে। এখানে একটা না, আমি তুলছি, আপনারা দেখেন, এই যে তুলে এই যে থালে তুলছি, এই দেখেন, এই আর একটা আছে উপরে, এটা এই দেখেন, এটাও খাওয়ার মতন হয়ে গেছে, এই জন্য এটাও তুলে নিচ্ছি। এই দেখেন, আপনারা দেখেন কি সুন্দর, এটা থিয়ে দিলে কিন্তু পেকে যাবে। কিন্তু আরেকটা আছে, আপনারা দেখেন, এই যে বেশ কটা হয়েছে, এই যে আপনারা দেখছেন, আমরা তুলছি, আপনারা দেখেন, এই যে কি সুন্দর দেখেছেন। এই দেখেন, এখানে কিন্তু আরেকটা রয়েছে, এটা থিয়ে দিলে পেকে যাবে, তা অবশ্য তুলে নেওয়াই ভালো। আপনারা দেখেন, এগুলো ভাজি করলে যে মজা লাগে, আর মাছ দিয়ে রান্নলেও মজা লাগে। এই দেখেন, এই যে দেশি লেবুর কথা বলছিলাম, এই দেখেন, এই গাছ থেকে আমি একখান ছিঁড়ছি, আপনারা দেখেন। এই যে যদি বাড়িতে শাক থাকে, লেবু দিয়ে খেতে বিশাল মজা লাগে, এতে বিশাল রস, অসম্ভব রস, কিন্তু টকও আছে। এই দেখেন, আপনারা দেখেন, এ দুটো নেওয়া যাবে না, তারপরেও এটা আপনি দুদিন পরে নেওয়া যাবে। দুদিন পরে নিলেও মনে করেন আর এক করে উঠবে। দেখছেন তো, ওই যে ওপাশে আরও আছে, ওই সব একসাথে উঠবে ওগুলো। দেখেন।
ওই একটা পাকা আছে নাকি?
হ্যাঁ, ওখানে পাকা আছে।
ফেটে গেছে ওইটা।
ওটা পেকে গেছে, ওটা নেওয়া যাবে না। এই পাশেও আছে পাকাটা। এই দেখেন, এই আপনারা দেখেন, এই যে এই পাশে পাকা থাকা, এই যে। এই যে পাকা থাকা, এই দেখেন পাকা, এই যে এগুলো পেকে গেছে, এগুলো আর খাওয়া যাবে না, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো খেয়াল করা হয় নাই, এই জন্য এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট।
এই পাশে আর দুটো আছে, এই দুটো বড় হলে এই দুটো নেওয়া যাবে। এই যে ওখানে আর একটা আছে, এটা মনে হয় নেওয়া যাবে। তারপরেও না, ওই গড়ে সব একসাথে নেওয়া একটা ছোটটা আছে।
ওই যাবে। একটা ছোটটা। এই
বন্ধুরা, হ্যাঁ, এই যে, এই যে, মানে গাছটা ছড়াই গেছে, এটা আরও ছড়াই যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন, এখানে তুলেছে পাঁচটা আর পাঁচটা 10টা, 14টা তুলেছি, এক সাজ হয়ে যাবে 14টা। মাছ আছে, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ নাই। এখানে কোড়া কই মাছ আছে, জিয়াল মাছ আছে, চ্যাং মাছ আছে।
এগুলো দিয়ে আজকে দুপুরে রান্না হবে।
আলহামদুলিল্লাহ নাকি?
আলহামদুলিল্লাহ।